স্ত্রীদের এমন কিছু কাজ আছে যে কাজের জন্য স্বামীরা বউদেরকে তালাক দিয়ে দেয় প্রত্যেকটা মেয়েকে বলতে চাই যদি আপনি আপনার স্বামীর থেকে তালাক পেতে না চান আপনি যদি ডিভোর্সই মেয়ে না হতে চান আমার কথাগুলো মন দিয়ে শুনবেন কিছু কারণে মেয়েদের ডিভোর্স খুব বেশি হয় কিছু কারণে মেয়েদেরকে একজন পুরুষ খুব দ্রুত ডিভোর্স দিয়ে দেয় আমি জাস্ট কয়েকটা রিজন বলার ট্রাই করছি বিকজ টাইম খুবই শর্ট আমার কাছে আমি চেষ্টা করব এমন কিছু পয়েন্ট রিপ্রেজেন্ট করার জন্য যে পয়েন্টগুলো শুনলে একজন মেয়ে তার ভুল বুঝতে পারবে একটি সংসার বেঁচে যাবে একটি জান্নাতি পরিবার তৈরি হবে বলেন সবাই ইনশাআল্লাহ মাথায় রাখবেন একজন পুরুষ তার বউকে খুব শখে তালাক দেয় না একজন পুরুষ পুরুষ কখনো তালাক দেওয়ার জন্য বিয়ে করে না পুরুষ যখন বিয়ের পরে দেখে যে পার্সনটাকে আমি বিয়ে করেছিলাম দিস পার্সন ইজ নট দ্য সেম পারসন এই মানুষটা আসলে সেই মানুষ নয় যে মানুষটাকে আমি মন থেকে পছন্দ করে যুদ্ধ করে বিয়ে করেছিলাম পুরুষ যখন দিনের পরে দিন নিজের ভুল বুঝতে পারে একটা সময় গিয়ে সংসারটা তালাক পর্যন্ত ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যায় ঠিক কিনা বলেন এক নম্বর মাথায় রাখবেন আপনি যদি আপনার স্বামীকে খুব বেশি অবহেলা করেন খুব বেশি অযত্ন করেন আপনার স্বামীর আস্তে আস্তে সংসার থেকে মন উঠে যাবে আপনার প্রতি মন উঠে যাবে যদিও আপনাদের দুইটা বাচ্চা থাকতে পারে তিনটা বাচ্চা থাকতে পারে মনে রাখবেন পুরুষের ব্যক্তিত্বকে আল্লাহ অনেক শক্ত করে বানিয়েছে পুরুষ সব সহ্য করতে পারে বাট তার শখের নারী তার লাইফ পার্টনার তার স্ত্রী তাকে অবহেলা করবে তাকে অযত্ন করবে তাকে টাইম দেবে না তার কেয়ার করবে না তাকে টপ লিস্টে রাখবে না প্রায়োরিটির ভেতরে বিশ্বাস করেন পুরুষ সব কিছু হজম করতে পারে সব কিছু মানতে পারে বাট তার লাইফ পার্টনারের অবহেলা অযত্ন পুরুষ চুল পরিমাণ সহ্য করতে পারে না ঠিক কিনা বলেন আম্মা জান আশা রধিউল্লাহ তালা আনহা তার ওয়াইফের জন্য হাজবেন্ডের জন্য ছিলেন আনহা তার হাজব্যান্ডের জন্য ছিলেন একবার ভাবেন তো আসিয়া আনহার কথা আপনার স্বামী কি ফেরাউনের চাইতে খারাপ আপনার স্বামী কি ফেরাউনের চাইতে বড় জালেম ফেরাউনের মতো জালেমের কাছে যদি আসিয়া টিকে যায় তবে আপনি আপনার স্বামীর কাছে টিকতে পারবেন না কেন টিকি না বলেন এই যুদ্ধ আপনার এটা আপনার জীবনের যুদ্ধের জায়গা এটা আপনার পরীক্ষার জায়গা খুব সহজে হাল ছাড়লে চলবে না আপনাকে মাথায় রাখতে হবে আপনার স্বামী আপনার সবচাইতে আপন মানুষ যদি আপনি বেশি অবহেলা করতে চান আস্তে আস্তে এই সম্পর্ক বিচ্ছেদের দিকে গড়াবে আজ আস্তে আস্তে এই সম্পর্কটা তালাকের দিকে গড়াবে অতএব যতদিন বেঁচে আছেন যতদিন স্বামীর সঙ্গে আছেন সর্বোচ্চ নিজের স্বামীকে যত্ন করার চেষ্টা করবেন প্রত্যেকটা মেয়েকে বোঝার দান সবাই আমি আরও কিছু অন্যায় বলা ট্রাই করছি আর একটা অন্যায় আছে দেখবেন কিছু মেয়ে আছে যেই মেয়েরা স্বামীর সঙ্গে অন্য পুরুষের কম্পায়ার করে এবং বড্ড বোকা মেয়ে হচ্ছে সেই মেয়ে যেই মেয়ে স্বামীর সামনে বসে পরপুরুষের প্রশংসা করে এর মতো বোকা মেয়ে পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না জাস্ট থিঙ্ক অ্যাবাউট ইউর সেলফ অ্যান্ড লেটমিউট মাই সেলফ আপনি আপনাকে নিয়ে ভাবেন আমি আমাকে নিয়ে ভাবি উত্তর একটাই আসবে যে আমার ওয়াইফের মুখে অন্য কোনো পুরুষের প্রশংসা তো ইয়ার ইয়ে দূর কি হ্যাঁ আমার ওয়াইফের মুখে আমি কোনো পরপুরুষের নামটা পর্যন্ত ব্যক্তিত্ববান পুরুষ হিসেবে ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হিসেবে সহ্যই করতে পারবো না ঠিক কিনা বলেন যেখানে পুরুষ পরপুরুষের নামই সহ্য করতে পারে না সেখানে মেয়েরা কত বোকা স্বামীর সামনে বসে পর পুরুষের প্রশংসা করে তার বড়ির প্রশংসা করে তার ইনকামের প্রশংসা করে ব্যবসার প্রশংসা করে বিজনেসের প্রশংসা করে ব্যক্তিকেন্দ্রিক প্রশংসা করে যা কোনোভাবেই ইস নট অ্যাপ্রিসিয়েটেড আপনার স্বামী একদিন সহ্য করবে দুই দিন সহ্য করবে তিন দিন যখন গিয়ে দেখবে যে এই মেয়ে তো খুবই লজ্জাহীন একটা মেয়ে এ তো বেলাজা একটা মেয়ে সারাদিন আমার সঙ্গে অন্য পুরুষের কম্পেয়ার করে তখন দেখবেন আপনার স্বামীর আপনার প্রতি মন হারায় যাবে আর যখন একবার মন উঠে যাবে মাথায় রাখবেন পুরুষ মানুষের মন কিন্তু খুবই সেন্সিটিভ পুরুষ মানুষ যাকে একবার পছন্দ করে দিল থেকে ভালো লেগে যায় কসম খোদার পুরো দুনিয়া তার বিরুদ্ধে যাবে তবুও পুরুষ তার হাতটা শক্ত করে ধরে রাখবে মৃত্যু পর্যন্ত আগলায় রাখবে ঠিক কিনা বলেন আবার সে একই পুরুষ তার মন যদি একবার উঠে যায় আপনি যতই সুন্দরী হন যতই শাড়ি পরেন যতই মেকআপ করেন ইভেন ইফ ইউ ট্রাই ইউর হান্ড্রেড পারসেন্ট যতই চেষ্টা করেন পুরুষের মন একবার উঠে গেলে পুরুষ আর কখনো চক তুলেও তাকাতে চায় না ঠিক কিনা বলেন অতএব আপনার স্বামীর মন উঠে যায় এই কাজ স্বামীর সঙ্গে অন্য কেউ কম্পেয়ার করার মতো যে জঘন্য কাজ এই কাজ করতে যাবেন না প্রিয় বোন মেহরবানি করে স্বামীর সামনে বলেন দ্য ইউ আর দ্য বেস্ট হাজব্যান্ড তুমি আমার জীবনে দেখা শ্রেষ্ঠ হাজব্যান্ড তোমার মতো পুরুষ হয় না তোমার মতো মানুষ হয় না তোমাকে পেয়ে আমি ধন্য তুমি আসার পর থেকে আমার জীবনটা পরিবর্তন হতে শুরু করেছে তুমি আসার পর থেকে আল্লাহ তালা তোমাকে আমার জীবনে একটা বিশাল বড় রহমত করে পাঠিয়েছে তোমাকে ছাড়া আমার জীবনটা শূন্য মনে হয় আল্লাহ এবং তার রসুলের পরে আমি সবচেয়েতে বেশি ভালোবাসি আমার স্বামীকে এরকম কথা বলার দরকার আছে না নাই অতএব স্বামীর সঙ্গে অন্য পুরুষকে কম্পেয়ার করবেন না শেখেন খাদি যারা দিয়ে আল্লাহ তালা আনহার থেকে শেখেন প্রথম যেদিন অহি নাজিল হলো আল্লাহ রসুল তার দেহের মধ্যে কাপুনি তৈরি হয়ে গেল কাঁপতে শুরু করেছেন মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবেন সেন্সলেস হয়ে যাবেন বাসায় দোট দিয়ে আসছে ডাক দিয়ে বলছে ইয়াহাদিজা ইয়া জম্মি লুনী জম্মিলুনী এইনা খাদিজা আমার বো খাদিজা কোথায় খাদিজা জাস্ট একটা ডাক শুনেছে দোট দিয়ে এসেছে এসে দেখছে স্বামী থর করে কাঁপছে সঙ্গে সঙ্গে কম্বল নিয়ে এসে স্বামীকে জড়িয়ে ধরেছে না বেশি ভয় পাচ্ছিলেন স্বামীকে কেমন করে সাপোর্ট করতে হয় স্বামী যে সবচেয়ে সেরা এই ফিল কেমন করে দিতে হয় খাদিজা শিখিয়েছেন সঙ্গে সঙ্গে বলছেন তাহান আপনি চিন্তা করবেন না ক্ষতির চিন্তা কিসের ও আল্লাহ আপনার কখনো চুল পরিমাণ কোনো ক্ষতি করবেন না আপনি বিপদগ্রস্ত হবেন না কেন হবেন না ইউ আর দ্য বেস্ট ইউ আর দ্য বেস্ট অফ দ্য বেস্ট ইউ আর দ্য বস অফ দ্য অল বসেস আপনি সেরার চেয়ে সেরা আপনি সবার মাঝে সেরা ইন্নাকা আল্লাহ তসলুর রহেম ও তাহমিলুল কাল্লা ও তাকসিবুল মাহদুম ও তকরি দয়েফ ও তুইন আলা নওয়াইবিল হক হে আল্লাহর রসুল আপনি অসহায় মানুষকে সাহায্য করেন যার কেউ নাই তার পাশে আপনি দাঁড়ান যার ইনকাম করার কেউ নাই তাকে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেন আপনি মেহমানদের খেদমত করেন আপনি প্রতিবেশীর হক আদায় করেন আরে আমার জান তো সবচেয়ে সেরা আমার স্বামী সবার সেরা যেই স্বামী এত ভালো যে স্বামীর মধ্যে এত গুণ যে মানুষটা এত গুণে গুণান্বিত আল্লাহ তার রহমত ছাড়া অন্য কিছু করতেই পারে না মহলে পড়বেন না আপনারা কত সুন্দর ফিলিংস দিয়েছেন স্বামী যে বেস্ট সে ফিল দিয়েছেন অতএব ডোন্ট কম ফাইড ইউর হাজব্যান্ড উইথ এনি ওয়ান ইউর হাজব্যান্ড ইজ দ্য বেস্ট অ্যান্ড ইউর হাজব্যান্ড ইজ ইউর বস অ্যান্ড হি ইজ দ্য বস অফ অল দ্য বসেস আপনার হাজব্যান্ড হচ্ছে সেরা এবং তার মতো পুরুষ আল্লাহর এই জমিনে সেকেন্ড আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন ইউ হ্যাভ টু মেক হিম রিয়েলাইজ লাইক দ্যাট ইউ হ্যাভ টু গিভ হিম দ্য ফিলিংস লাইক দ্যাট আপনাকে সেই অনুভূতি আপনার হাজব্যান্ডকে দিতে হবে প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান তিন নাম্বার কিছু নারী আছে দেখবেন পর পুরুষের সঙ্গে তার খুব আলগা পেয়েত সো সরি টু সে দ্যাট খুবই দুঃখিত বলতে আমি আমি লজ্জাবোধ করছি বাট দিস ইজ দ্য রিয়ালিটি আমি জানি অনেক মেয়ে রাগ করবে বাট দিস ইজ মাই রেসপন্সিবিলিটি অ্যান্ড আই সে দিস উইথ মাই হ্যান্ডস অন মাই হার্ট যে বাংলাদেশের অধিকাংশ মেয়ে আজকাল স্বামীকে বাদ দিয়ে পরপুরুষে আসক্ত হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন স্বামীকে দেখলে ভাল লাগে না পরপুরুষ দেখলে খুব ভালো লাগে স্বামী কল দিলে হ্যাঁ কি হয়েছে তোমার রান্নাঘরে আছি সারাদিন বাচ্চা সামলাই ব্যস্ত হ্যাঁ কল রাখো মানে কুকুরের মতো ব্যবহার করে জানোয়ার এইটা স্বামীকে দেখলে মনে হবে ওটা ওর গোলা ওর কাছে সে পড়ে পড়ে খায় বিশ্বাস করেন আমার কথা এই মেয়েটাই পরপুরুষ ক দিলে কেমন আছেন ভাইয়া ভালো আছেন ভুলে গেছেন ভাইয়া কবে আসবেন আপনি আপনাকে খাওয়াবো একদিন আসেন না বেড়ায় যান স্বামীর সঙ্গে ডাইনি হয়ে যায় আর পরপুরুষ দেখলেই একদম মনে হচ্ছে যে স্বর্গ থেকে নেমে আসছে পুরুষটা তার জন্য এটা উপরে ফিটফাট ভেতর সদরঘাট মাথায় রাখবেন যেই নারী তার স্বামীর কাছে যত্নশীল নারী হতে পারে নাই যেই নারী তার স্বামীর কাছে আদর্শবান নারী হতে পারে নাই সে যতই তাহাজ্যত গুজর হোক যতই পর্দাশীল হোক তার এই পর্দা দিয়ে তার রোজা দিয়ে তার জাকাত দিয়ে তার হজ দিয়ে কোনো কাজ হবে না যদি সে তার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে পরপুরুষ সঙ্গে পরকিয়া জড়িয়ে যায় ঠিক কিনা বলেন আজকে অনেক প্রবাসীর বৌরা পরকিয়ায় জড়িয়ে আছে স্বামী টাকা পাঠায় বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আপনি যে লেভেলে ইনকাম করেন যে কষ্ট ইনকাম করেন তার চাইতে আশি ভাগ কষ্ট বেশি করে আমার প্রবাসীর ভাইয়ের কড়া রোদ মাথার মগজ টকবক করে ফুটে রোদের পরিশ্রম করে পানি করে টাকা পাঠায় আর সেই টাকা দিয়ে বউ পরপোরেশন পরকিয়া করে বেড়ায় ঠিক কিনা বলেন ইভেন অনেক বউ তো এরকম আছে আমাকে বলতে হবে আমার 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 করার কিছু নেই অনেক বউ প্রবাসীর টাকা নিয়ে টাকা জমিয়ে সেই টাকা নিয়ে তার প্রেমিকের সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়ে চলে যায় ঠিক কিনা বলেন আমি আসিফ একটা কথা পাথর খোদাই করে লিখে দিতে পারবো যেই মেয়ে তার স্বামীকে ঠকিয়ে পরপুরুষের সঙ্গে ভেগে যাবে পালিয়ে যাবে স্বামী তালাক দেওয়া ছাড়া অন্য পুরুষকে বিয়ে করবে করবেল্লাহি তল্লহি আল্লাহর কসম একবার দুইবার তিনবার এই মেয়ে কখনো তার বিবাহিত জীবনে সুখের ধন্তে সব শখ খুঁজে পাবে না ঠিক কিনা বলেন আপনি বেইমানি করবেন গাদ্দারি করবেন অ্যান্ড ইউল বি দ্য মোস্ট হ্যাপি পার্সন ইন দ্য ওয়ার্ল্ড নো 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 আল্লাহর নেচারটা এত সহজ নয় আল্লাহর সিস্টেমটা এত সস্তা নয় পৃথিবীতে কাউকে ঠকিয়ে আচক দিকেও সুখী হতে পারে নাই কারো মন ভেঙে আচক দিকেও বিজয়ী হতে পারে নাই ঠিক কিনা বলেন সো প্লিজ চিট ইউর হাজব্যান্ড আপনার স্বামী যখন দেখবে আপনি কোনো পরপুরুষ আসক্ত বিশ্বাস করেন তালাক হবে তালাক হবে বিচ্ছেদ হবে এটা হয়ে যাবে পুরুষ এটা নিতে পারে না পুরুষ পরকিয়া কোনোভাবেই নিতে পারে না এবং অনেক পুরুষ তো এরকম আছে পরকিয়া ধরার সঙ্গে সঙ্গে বউকে জায়গায় জবাই করে ফেলে এবং থানায় কল দেয় আমি আমার বউকে মেরে ফেলেছি আপনারা আমাকে অ্যারেস্ট করেন ইভেন রিসেন্টলি ঘটছে চট্টগ্রামে প্রবাস থেকে এসে একজন যুবক তার বউকে সোজা বাসায় গিয়ে গলা কেটে হত্যা করেছে তার মেয়ের সামনে মেয়ের সামনে কুড়ি মাচিন দ্যাট কুড়ি মচ ইন দ্যাট হাউ সেন্সিটিভ হাউ সেন্সিটিভ ইস্যু ইট ইস হাউ ডেঞ্জারাস ইস্যু ইট ইস অতএব যদি আপনি সংসার টিকাতে চান ডিভোর্স পেতে না চান মেহরবানি করে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষে আসক্তি রাখা যাবে না আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক আমি আবার কিছু মেয়ে আছে দেখবেন স্বামীর আপনজনদের প্রতি অনীহা প্রকাশ করে স্বামীর ভাইকে রেসপেক্ট করে না স্বামীর বোনকে রেসপেক্ট করে না ইভেন বাবা মাকে পর্যন্ত অবহেলা করে যখন শ্বশুর বাড়িতে যায় ওই বাড়ি থেকে স্থির থাকে না শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়িকে অসম্মান করে কথা বলে শ্বশুরকে অসম্মান করে কথা বলে স্বামীর সামনে বসে মায়ের নামে যা তা বলে স্বামীর সামনে বসে বাবার নামে যা তা বলে স্বামীর সামনে বসে বসে পরিবার নিয়ে যা মন চায় বাজে কথা বলে স্বামী একদিন সহ্য করে দুই দিন সহ্য করে একদিন এমন আসে মুখের উপরে তিন তালাক দিয়ে রেখে দেয় শেষ এক সেকেন্ডের সংসার দুলিশ হয়ে গেল তিন তালাক বললো মানে পুরো পৃথিবীর মুফতি নিয়ে আসলেও একটাই ফতুয়া বের হবে স্ত্রী তালাক হয়ে গেছে সম্পর্ক ওখানে শেষ হয়ে গেছে অতএব ওয়াইফ হিসেবে আপনার রেসপন্সিবিলিটি এটা আপনি আপনার শ্বশুরকে সম্মান করবেন শাশুড়িকে সম্মান করবেন আপনি আপনার হাজব্যান্ডের বোনকে সম্মান করবেন বলছি না আপনি পা ধরবেন বলছি না আপনি গদগদ করবেন বলছি না গোলামি করবেন বাট অ্যাজ এ মুসলিম আপনার দায়িত্ব এইটা শাশুড়িকে সম্মান করা শ্বশুরকে সম্মান করা তার বোনকে সম্মান করা যদি আপনার সম্মান করা সত্ত্বেও তারা অন্যায় করে কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাদের বিচার করবেন আল্লাহ আপনাকে ছেড়ে দিবেন তারাও করল উল্টাপাল্টা আপনিও করলেন উল্টাপাল্টা তাদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায় ঠিক কি না বলেন এটা ঠিক না আপনি স্ত্রী হিসেবে সবার যত্ন করবেন এটা আপনার নৈতিক দায়িত্ব তো যদি আপনি ডিসরেসপেক্ট করেন পরিবার নিয়ে কথা বলেন আপনার স্বামী আপনাকে একদিন তালাক দিতে পারে মেহরবানি করে এ অন্যায়ের দিকে যাবেন না আরও কয়েকটা অন্যায় বলছি জাস্ট কয়েকটা বাক্যে বলবো বোনদেরকে বলবো বোনেরা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং যা ইউটিউবে ফেসবুকে শুনছেন খুব মনোযোগ দিয়ে আমার এই কয়েকটা বাক্য শুনবেন মেয়েদের এই বর্তমান সময়ে সবচেয়ে বেশি তালাক হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত জেদ বেশিরভাগ মেয়েরা প্রচুর পরিমাণ জেদি ঘাড় এতটা তেরা যা বলেছে তাই বলেছে এর বাহিরে সে যাবেই না অ্যাটিটিউড ঘামান্ড ইগো অ্যারোগেন্স এই অহংকার এই জেদ এই হিংসা এই ব্যক্তিত্ব পড়ানোটা নিজের প্রতি নিজের প্রচুর পরিমাণে তার এত বেশি সেলফ রেসপেক্ট যে ইগোর ঠেলায় সে বাঁচে না এই জেদ একটা সম্পর্ককে একদম বিচ্ছেদের গড়ায় নিয়ে পৌঁছে দেয় ঠিক কিনা বলেন হয়তো জেদ জিতে যায় আপনার রাগ জিতে যায় আপনার ইগো জিতে যায় কিন্তু দিন শেষে আপনাদের সম্পর্কটা হেরে যায় জেদটাকে দমন করার চেষ্টা করবেন যদি আপনি সংসারটা টিকায় রাখতে চান ইভেন আরও বেশিরভাগ মেয়েদের সংসার ভেঙে যায় স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করে স্বামী বলে একটা সে বলে একটা স্বামী বলে একটা সে বলে তিনটা ইভেন যেই মেয়েগুলো স্বামীর মুখে মুখে তর্ক করে মাথায় রাখবেন এর মায়ের থেকে সে কোনো ভালো শিক্ষা পায় নাই যেই মেয়েগুলো কথায় কথা স্বামীর সঙ্গে মুখে মুখে জবান দারাজি করে মাথায় রাখবেন এই মেয়েটা আদর্শবান বউ হতে পারে নাই এবং যেই মেয়েটা স্বভাবই হচ্ছে মুখে মুখে তর্ক করা ওর যে একবার ডিভোর্স হবে তা না ও যেখানেই যাবে ওর শেষ পরিণাম তালার ছাড়া সেকেন্ড আর কিছুই হবে না ঠিক কিনা বলে সংসার বাঁচাতে চাইলে শুনবেন বেশি বলবেন কম দিস ইজ দ্য ট্রিক্স এটাই নিয়ম আপনার স্বামী রেগে আছে চুপচাপ বসে থাকবেন কিপ কোয়াইট কিপ সাইলেন্ট মাথা রাখবেন স্বামীর মাথা এখন গরম উল্টাপাল্টা বলছে একটু পরে মাথা ঠান্ডা হয়ে যাবে যেই স্বামী এখন বলছে তোকে আমার দরকার নাই এক ঘন্টা পরে সেই স্বামী আপনাকে জড়িয়ে বলবে তোমাকে আমি বাঁচতেই পারবো না ঠিক কিনা বলে স্বামী ঝাড়ি দিলে একটু সহ্য করে শুনতে হবে একটু সহ্য করে শুনবেন একটু সবর ধারণ করবেন শুধু দুনিয়ায় ফল পাবেন তা নয় একটু মোটিভেট করার জন্য বলছি একটা আয়াত তালা বলেছেন ইন নামা আইয়ো ফ স্ব বিরুনা জড়োহুম বিরয় রেখেসা পেশেন্ট দে উল বি গভেদের রিওয়ার্ড উদাউট মেজার কেমতে কঠিন দিনে আল্লাহতাল ধৈর্যশীল বান্দাবান্দিকে বিনা হিসেবে জান্নার দিবে সুমালা পরের সবাই অতএব অতিরিক্ত জেদ করবেন না মুখে মুখে তর্ক করবেন না স্বামীর ভাইকে স্বামীর বোনকে স্বামীর বাবাকে মাকে ডিসরেসপেক্ট করবেন না কোনো অনৈতিক শব্দকে জড়াবেন না অবশ্যই স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন না স্বামীর সামনে মিথ্যা বলবেন না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বামীর সঙ্গে কোনোভাবে বেঈমানি নিম খারামি গাদ্দারি চিটারি বাটপারি ধোঁকাবাজি আশেপাশেও যাবেন না আপনি অনেস্ট থাকবেন আপনি লয়াল থাকবেন এরপরে যত জুলুম হবে আপনার উপরে একটার বিচার আপনার হবে না প্রত্যেকটার বিচার তার হবে যে জুলুম করেছে অতএব আল্লাহর কাছে মাজলুমের দাম আছে জালেমের দাম নেই আপনি মাজলুম হন কিন্তু জালেন হতে যাবেন না বেশি বেশি প্রতিবাদ করতে যাবেন জবানদারাজি দারাজি করতে যাবেন মুখে মুখে তর্ক করবেন জেদ দেখাবেন ইগো দেখাবেন অ্যারোগেন্স দেখাবেন অ্যাটিটিউড দেখাবেন ব্যক্তিত্ব দেখাবেন বাজে কথা বলবেন বাস সংসারটা আপনার খুব বেশি দিন টিকবে না অতএব মাঝে মাঝে ঝুঁকে যাওয়া ভালো সম্পর্ককে জিতিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে মাথা নত করা উত্তম সংসার বাঁচাবার জন্য আমার সরি বলায় আমার নত হওয়ায় আমার রাগ হজম করায় যদি আমার সংসার টিকে যায় আমার জান্নাতি পরিবার টিকে যায় আমার বাচ্চা খুশি থাকে আমার হাজব্যান্ড খুশি থাকে আমার সংসার টিকে থাকে সরি আমি একবার নয় কয়েক হাজারবার বলতে রাজি আছি ঠিক কিনা বলে তবে একতরফা সরি বললেও শুধু হবে না স্বামীরও সাপোর্টিভ হ্যান্ড থাকতে হবে যাই হোক আমি কিছু বলার ট্রাই করেছি আমি যে পয়েন্টগুলো বললাম আল্লাহ প্রত্যেকটা নারীকে এই সমস্ত অন্যায় থেকে বাজে কাজ থেকে অভ্যেস থেকে বেঁচে চলার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমি